আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন টাকা ইনকামের জন্য। নতুন অবস্থায় অনেকে জানেন না ইউটিউবে Live Streaming থেকে কত টাকা ইনকাম আসে। চলুন আমার ছোট একটি চ্যানেল থেকে দেখে আসি। ইউটিউবে মূলত 50 জন সাবস্ক্রাইবার এবং আপনার চ্যানেলটি যদি 3 মাসের পুরাতন হয় তাহলে আপনি Live Streaming করতে পারবেন। দেখেন আমার এই লাইভ ভিডিওটিতে ভিউ হয়েছে 3,11,000-এর মতো, লাইক পড়েছে 506টি। ভিডিওটির রেভিনিউ দেখাচ্ছে 43 সেন্ট। এখন দেখি এই 43 সেন্ট কোথা থেকে আসলো। এই জায়গায় দেখেন লাইভ অ্যাড রেভিনিউ, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন রিপ্লে, অর্থাৎ Live Streaming এর পর যে 372টি ভিউ হয়েছে সেখান থেকে এসেছে 39 সেন্ট। আর নিচে দেখেন হুইল লাইভ, অর্থাৎ লাইভ ভিডিও চলাকালীন বিজ্ঞাপন থেকে এসেছে মাত্র 5 সেন্ট। এই হলো Live Streaming এর ইনকাম, 3,11,000 ভিউতে মাত্র 43 সেন্ট। কিন্তু এ কারণে হাল ছেড়ে দিলে হবে না, লাইভ ভিডিওর কিছু বেনিফিটও আছে। যদি আপনার চ্যানেলটিতে 50 জনের উপরে সাবস্ক্রাইবার থাকে এবং আপনার চ্যানেলটি 3 মাসের পুরাতন হয়, তাহলে আপনি Live Streaming করে আপনার ওয়াচ টাইম পূরণ করতে পারেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। দেখেন আমার একটি লাইভ ভিডিও থেকে এসেছে 688 জন সাবস্ক্রাইবার এবং আরেকটি লাইভ ভিডিও থেকে এসেছে 561 জন সাবস্ক্রাইবার। ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যে কোনো মতামত থাকলে কমেন্টে জানান এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।